অনেক মন্ত্রণালয়ে উপদেষ্টারা পদত্যাগপত্র জমা দিয়েছিলেন যারা পদত্যাগ করতে চেয়েছিলেন তাদের মধ্যে অনেকে এখন বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন লকডাউন স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে সাধারণ মানুষ যাতে নিজ নিজ বাড়িতে অবস্থান করেন সেই কর্মসূচি সফল হয়ে গেছে রাজনীতিতে এখন টান টান উত্তেজনা দর্শক শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার যে মামলার রায় ঘোষণা একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আবার ভাষণ দেন একটাতেই আপনাদের কাটা কাটি শুরু হয়ে গেছে আমি তো শুনেছি স্যার আপনি নাকি অলরেডি লাগেজ গুছাচ্ছেন এইভাবে এত জলদি এখন থেকে ভয় পাওয়ার কারণ কি কোনো কিছু কি হয়েছে এখন তো বুঝতে পারছেন পুরো বাংলাদেশ থরথর করে কাঁপছে আপনার চেয়ার কাঁপছে আপনার আশেপাশের মানুষ যারা আছে তারাও কাঁপছে এই আওয়াজটা আসলে আওয়ামী লীগের না এই আওয়াজটা পুরো বাংলাদেশের মানুষের দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই শুরুতেই দেখেছেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে সেই কাঙ্ক্ষিত তবে তার আগে বলবো যারা আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিক সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি ডক্টর অনেক মন্ত্রণালয়ের উপদেষ্টারা তিনি কিছুদিন আগে বিদেশ ভ্রমণের আগে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন অনেকেই আমরা ইউটিউবার যারা আছি তারা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি হয়তো সকলেই অবগত আছেন এই বিষয়ে কিন্তু ডক্টর উনুস তাদের পদত্যাগপত্র গ্রহণ করেনি যারা পদত্যাগ করতে চেয়েছিলেন তাদের মধ্যে অনেকেই এখন বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন দেশের যে ঘোলাটে পরিস্থিতি তারা বুঝতে পেরেছে ডক্টর সরকারের সময় আর বেশি দিন নেই এবং ডক্টর নির্বাচন দিয়ে যেতে পারবেন না আর যাদেরকে উপদেষ্টা মন্ডলীর মধ্যে বসানো হয়েছে ধরে এনে তারা কখনো এইরকম পরিস্থিতি ফেস করে নেই তারা এরকম পরিস্থিতি ফেস করে কিভাবে টিকে থাকতে হয় সেটাও তারা জানে না তারা নিজেরা এখন বুঝতে পেরেছে তাদের জানার রিস্ক আছে তাদের ফ্যামিলির রিস্ক আছে তারা বিদেশ চলে যাওয়ায় এখন উত্তম কেন উত্তম কারণ দেশের রাজনীতি সম্পূর্ণরূপে ঘোরাটে হয়েছে কিভাবে ঘোরাটে হয়েছে জামাত ইসলামী বলছে ফেব্রুয়ারি মাসে কোনো নির্বাচন হবে না গণভোটের আগে এবং জুলাই সনদপত্রকে সাংবিধানিক রূপ দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে বিএনপি এই তিনোটা বিষয়ের মধ্যে কোনটাতে একমত না তাহলে ওরা একমত না হলে ফেব্রুয়ারিতে কিভাবে নির্বাচন হবে অসম্ভব আর এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই নির্বাচনে নাকি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না তাহলে তো আরো অসম্ভব হয়ে গেল এই ফেব্রুয়ারির নির্বাচন কিন্তু এই গালবাজ ডাস্টবিন শফিক বলছে দেশি এবং বিদেশি যত ষড়যন্ত্র আছে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করবো আরে ভাই দেশের মধ্যে কোনো রাজনৈতিক দলই এখন ঐক্যমতে পৌঁছায়নি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে আপনি কাদেরকে নিয়ে নির্বাচন দিবেন এ টোকায় সমন্বয় কিছু তো নির্বাচন করবে এনসিপি লিখে নির্বাচন করবে জামাতে নির্বাচনে রাজি না বিএমপি জামাতের সাথে একমত হতে এদিকে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচন অংশন করতে না মধ্যে চলতেছে এই উপদেশাটা কিভাবে দেশে থাকবে তাহলে এরা রাতে ঘুমাতে পারে না ভয়ে এরা দিনে হাঁটতে পারে না ভয়ে তাহলে তারা বাংলাদেশ থেকে হুদাই মন্ত্রণালয় উপদেষ্টা থেকে কোনো লাভ আছে শেষ বয়সে কি তারা গণপতি পিটুনি খেয়ে লজ্জিত হয়ে মরার সব জায়গাছে কোনো দরকার নেই তাদের টাকার অভাব নাই তাদের সম্মানের অভাব নাই তারা সেটা বুঝতে পেরেছে সে কারণে তারা তলপিতল পা গুছিয়ে বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এই সকল বিষয় আজ পেয়ে ডক্টর সকল বিমানবন্দরকে সতর্কতা অবলম্বন করার জন্য বলে দিয়েছে এবং বিমানবন্দর লোকদেরকে বলে দিয়েছে উপদেষ্টা যাতে বিদেশ পালিয়ে যেতে না পারে আরে ভাই তাদেরকে দম বন্ধ করে কি বাংলাদেশে মেরে ফেলবেন শেষ বয়সে আপনি জোর করে ধরে এনে তাদেরকে উপদেষ্টা বানিয়ে দিবেন আবার জোর করে উপদেষ্টা পদে বসিয়ে রেখে দম বন্ধ করে মেরেও ফেলবেন তারা কি মরে যাবে ভাই হয়তো বা তেরো নভেম্বর পর্যন্ত বিমানবন্দর সতর্কতা অবলম্বন করে ওদেরকে নভেম্বর পরে করবেন তারা তো আপনার সবগুলো খালি রেখে বিদেশ পালিয়ে যাবে আমার সবচেয়ে বড় ভয় হচ্ছে পদক্ষেপ নিচ্ছে ডক্টর তিনি সবার আগে পালিয়ে যান কিনা সেটাই আমার ভয় কারণ ডক্টর উস গেম ওভার ডক্টর উসকে সম্পূর্ণরূপে ভারত এখন হুমকি দিয়ে বসে আছে ভারত এখন বলছে ভারতে যে সিরিজ বোমা হামলা হয়েছে দিল্লিতে সেটার পিছনে বাংলাদেশের হাত আছে পাকিস্তানের সাথে জোসাজোস করে সে বোমা হামলা পিছিয়ে হাত আছে এই বাংলাদেশের এগুলো বলে এখন তো বাংলাদেশকে টার্গেটে নিয়েছে ভারত এদিকে ভারতের টার্গেট আছে ডক্টর বাংলাদেশ সাধারণ জনগণের টার্গেট আছে ডক্টর ইনুস আওয়াম লীগের কর্মীদের টার্গেট আছে গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয় ব্রাহ্মণবাড়ির মধ্যে নাকি জালিয়ে দেওয়া হয়েছে ঢাকার মধ্যে কার্যালয়ের সামনে ককটেল হামলা হচ্ছে তার মানে ডক্টর উনুসদের সকল কার্যালয় তিনি ক্ষমতায় থাকা অবস্থায় নিরাপদ না কিছুদিন আগে আবার একটা খবর চাওয়া রয়েছে তার বাড়িতে নাকি হাঁটা জ্বালিয়ে চট্টগ্রামে আক্রমণ করা হয়েছে তিনি একজন প্রধান উপদেষ্টা তার প্রতিষ্ঠা তিনি রক্ষা করতে পারছে না তার বাড়িতে হামলা হচ্ছে তাহলে তিনি সাধারণ জনগণের কিভাবে রক্ষা করবেন বাংলাদেশে জাতীয় নির্বাচন কিভাবে করবেন এগুলো প্রশ্নপোক না অসম্ভব অসম্ভব এগুলো এই সকল অসম্ভব কথাবার্তা বলে লাভ নাই ভাই বাংলাদেশে নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে হতেও দেওয়া যাবে না সেটাই আগে থেকে আজ করতে পেরেছিল এই টুকাই দলের নেতা দারবিন আসি সে তখনই ক্লিয়ার করে বলে দিয়েছিল টকনুজ বলেছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তখন সে বলে দিয়েছে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না সে ক্লিয়ারলি জানে নির্বাচন যে হবে না কারণ জামাত যে এইরকম কিছু দাবি নিয়ে আসবে আওয়ামী লীগের সময় আসবে আওয়ামী লীগযুদ্ধ জরুরি অবস্থা জারি হবে না হয় একাগারও আসবে তা না হলে তত্ত্বাবধায়ক সরকার আসবে নির্বাচন হওয়ার কোন চান্স আছে চান্স নাই সেই কারণেই ডক্টর যে সকল উপদেষ্টা মন্ডলী আছে তারা তলপিতল্প নিয়ে পালিয়ে যাওয়ার খুব চেষ্টা চালাচ্ছে হয়তো তেরো নভেম্বর পরেই আস্তে আস্তে করে একজন একজন করে পালিয়ে যাবে এবং টোকায় সমন্বয় যারা আছে এনসিপি টোকায় নেতারা তারাও একজন একজন করে কিছু স্তরের নেতারা পালিয়ে যাওয়া শুরু করে দিয়েছে উপর স্তরের নেতারাও কিন্তু কিছুদিনের মধ্যে পালিয়ে যাবে ডক্টরদের গেম ওভার টোকায় সমন্বয়দের গেম গেম ওভার বিএনপিরও গেম ওভার হয়ে যাচ্ছে কারণ তারা যে ক্ষমতায় আসছে না ফেব্রুয়ারি মাসে নির্বাচন হচ্ছে না সেটা মোটামুটি শিওর যদি ক্ষমতায় আসতে হয় তারা দেশের জন্য কাজ করতে হবে আওয়ামী লীগের সাথে আতাত করে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারেই নির্বাচন হতে হবে সেখানে যদি জনগণ ভোটে ক্ষমতা আসলে আসবে না আসলে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন কথা বলো কোনো লাভ নাই কারণ বাংলাদেশ হওয়ার পর থেকে আওয়ামী লীগ প্রত্যেকটা নির্বাচন অংশ করেছে হারু বা জিতুক আওয়াম লীগ ছাড়া উনিশ শানব্বই সালে শুধু একটা নির্বাচন হয়েছিল সে নির্বাচন হওয়ার পরে যে সরকার এসেছে পনেরো তারিখ দিনের বেশি টিকতে পারেন আবার নির্বাচন দিতে হয়েছে আর সেই নির্বাচনে জয়লাভ করেছে এটাই হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বাংলাদেশের ব্র্যান্ড না কিন্তু ব্র্যান্ড তৈরি করে কারণ আওয়ামী লীগ একটি ইতিহাসের নাম এই ইতিহাসকে বাংলাদেশ যতদিন থাকবে বুঝতে পারবেন না কেয়া মতো রাখ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে আওয়ামী লীগের মতাদর্শ থাকবে আর কেয়া মতো রাখ পর্যন্ত বাংলাদেশে লিগেল বোর্ডে জামাত ইসলামী কখনো ক্ষমতায় আসবে না আর জামাত ইসলামী যে রাজাকার দল সেটা সকলেই কেমত রাখ পর্যন্ত মনে রাখবে এটাই হচ্ছে রিয়েলিটি কেউ মানে আর না মানে বাংলাদেশে দুটি দল সেটা বিএনপির চেয়ারপার্সন জিয়া মানে তিনি তখনও বলেছিলেন বাংলাদেশের দুটি দল বিএনপি এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে বিএনপি ক্ষমতায় না থাকলে ভোট হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তাই আওয়ামী লীগ এবং বিএনপি একত্রিত হয়ে নির্বাচন করতে হবে জনগণ জাগিয়ে ভোট দিবে হয়তো বিএনপির ক্ষমতা আসবে হলে আমলিক ক্ষমতা আসবে নিজেদের মধ্যে সকল কিছু ঠিক করে প্রতিংসার রাজনীতি বাদ দিয়ে আগামীতে যে সকলে একমত হবে আমরা ক্ষমতা আসলো তোমাদের নামে প্রতিংশামূলক কোনো রাজনীতি মামলা দেওয়া হবে না তোমরা ক্ষমতায় আসলে আমাদের নামে কোনো প্রতিংশামূলক রাজনীতি মামলা দেওয়া হবে না জনগণ পাঁচ বছর পর যাকে ভোট দেয় সেই নির্বাচিত হয়ে দেশ শাসন করবো এটাই হচ্ছে বাস্তবতা এটা মেনে আগামীতে আমাদের রাজনীতি করতে হবে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন তাহলে বাংলাদেশের মানুষ শান্তি থাকতে পারবে বাংলাদেশ স্টেবল থাকতে পারবে তা না হলে বাংলাদেশ স্টেবল থাকতে পারবে না আমরা ওরে স্বরাচার বলবো ওরে বলবো স্বরাচার একবার আওয়ামী লীগ বিএনপি আসবে দমন করবে জামাতকে দমন করবে আবার জামাত এবং বিএনপি আওয়ামী লীগকে দমন করবে এভাবেই চলতে থাকবে একদিন চলতে চলতে একদিন ক্যামত হয়ে যাবে আগ পর্যন্ত এটা বন্ধ হবে না যদি সকল কে মত হয়ে ওই ব্যাপারগুলোতে ঠিক না হন যে যেই ক্ষমতায় আসুক প্রতিহিংসামূলক কোনো মামলা হবে না পাঁচ বছর পর পর লিগেল ভোটে জোরন যাকে চাই সেই ক্ষমতায় আসবে তাই এভাবেই করে আমাদের আগামীতে বাংলাদেশের রাজনীতি Two ni আজ তেরোই নভেম্বর বহুল আলোচিত আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির দিন এই কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের আওয়াজ বা আওয়ামী লীগের বক্তব্য করেছে কর্মসূচি ঘোষণা করলো আওয়ামী লীগ তারপর থেকে সরকার যে পরিমাণে এই বিষয় নিয়ে আলোচনা করেছে এত রকম হুমকি ধামকি প্রস্তুতির কথা বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রায় প্রতিদিন বা একদিন পর পরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন কমিটির বৈঠক করে কি প্রস্তুতি নিতে হবে সে সম্পর্কে সভা করেছেন বেরিয়ে এসে সংবাদ সম্মেলনে কথা বলেছেন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য দিয়েছেন এর ফলে দেশবাসীর কারো আর জানতে বাকি ছিল না যে তেরোই নভেম্বরই সেই দিন যেই দিন আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচিটি ঘোষণা করেছে কারণ এই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিচারের রায় কবে ঘোষণা করবে সেই তারিখটি ঘোষণা করবে এবং সেজন্য দশ তারিখ থেকেই আওয়ামী লীগ মাঠে ছিল আওয়ামী লীগের ঘোষণা ছিল যে দশ তারিখ থেকেই তারা সারা দেশে তাদের কর্মসূচি পালন করবে আর তেরো তারিখ তাদের লকডাউন কর্মসূচি অভিনব নামের কর্মসূচি প্রথম থেকেই এমন আলাপ ছিল যে এই কর্মসূচির অর্থটা কি আওয়ামী লীগ যতটুকু তাদের ফেসবুক পেজে গেলে জানা যায় আওয়ামী লীগ চেয়েছে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কম যাবে যাবে না অফিস আদালতে মানুষ যাবেন না রাস্তাঘাট ফাঁকা থাকবে মানে একরকম কোভিডের সময়ের করোনার সময়ের যে লকডাউন পালিত হতো তখন যে সকলকে বাড়িতে থাকতে হতো বাড়িতে থেকে কাজ করতে হতো সেই পরিস্থিতিটা যেন ঢাকা শহরের রাস্তায় তৈরি হয় মানুষের প্রতিবাদে এমন পরিস্থিতি সরকার আর তার মিত্র রাজনৈতিক দলগুলো মিলে এখন তৈরি করেছে যে ঢাকা শহর যে তেরো তারিখ ফাঁকা থাকবে তা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় কারণ একদিকে যেমন ফুটছে আগুন আগুন লাগছে লাগছে বাসে পুলিশের গাড়িতেও পুলিশ যদিও বলছে ইঞ্জিন গরম হয়ে আগুন ধরে যাচ্ছে কিন্তু আহ মহাসড়কে এবং ঢাকা শহরের বুকে বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে গত তিন চার দিন ধরে ককটেলের পর ককটেল ফুটছে পুলিশ এখন পর্যন্ত জানে না কারা এসব নাশকতার ঘটনা ঘটাচ্ছে পুলিশ ককটেল তৈরির জায়গাও বের করতে পারেনি বা কারা ককটেল নিয়ে নিয়ে ঢুকছে আর মারছে সেসব বিষয়ে তাদের কোনো আইডিয়া নেই বা কোনো ধারণা নেই এমনকি স্কুলের গেইটে ককটেল মারার ঘটনা ঘটেছে ককটেল ফুটেছে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের সামনেও পুলিশ কোনোটিরই কোনো কুল কিনারা করতে পারে নাই এমনকি এনসিপির এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ এনসিপির ভবনের সামনে ককটেল ফাটিয়ে চলে যাওয়ার সময় এনসিপির নেতাকর্মীরা ধরে দুজনকে আটক করে পুলিশের কাছে দেওয়ার পর খবর চাউর হয়ে গেল যে শিবির কর্মী এদের মধ্যে একজন পরে পুলিশ বলল যে এই ঘটনা গুজব এরা শিবির কর্মী নয় তবে কাদের কর্মীরা চারদিকে ককটেল ফুটাচ্ছে সেটা এখন পর্যন্ত পুলিশ বের করতে পারেনি আওয়ামী লীগ ঠেকাতে আজকে সারা রাজধানী জুড়ে থাকবে জামায়াতি ইসলামী সহ সমমনা আর দল তারাও কিন্তু মাঠে আছে তারা এগারো তারিখে বড় সমাবেশ করেছে পল্টনে এবং তারা মাঠে আছে পাঁচ দফা দাবিতে তাদের দাবি জুলাই সনদের সাংবিধানিক আদেশ তাদের দাবি নভেম্বরে গণভোট তাদের দাবি জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এই তিন দাবি যেই তিন দাবির এক দাবিও বিএনপি মানে না সেই তিন দাবিতে তারা সরকারকে আলটিমেটাম দিয়ে রেখেছে কাল মানে আজ তেরোই নভেম্বর তারা ফ্যাসিবাদকে মোকাবেলা করবে ফ্যাসিবাদী শক্তির মোকাবেলায় তারা মাঠে থাকবে এবং ছাত্র শিবির জামায়াত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির রীতিমতো ঢাকার সব পয়েন্টে পয়েন্টে কোথায় কোথায় তারা থাকবে এই বিষয়টিও তাদের পোস্টার করে তাদের ফেসবুকে দিয়ে দিয়েছে জামায়াতে ইসলামী ছাত্র শিবির ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনাই পীরের সহ আটটি সমমনা দল মামুনুল হকের খেলাফত মজলিস এরা সবাই তেরোই নভেম্বর মাঠে থাকবে তো এই এতগুলো রাজনৈতিক দল যদি রাজনৈতিক কর্মসূচি পালনে রাজধানী ঢাকায় থাকে রাজপথে তাহলে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যে ব্যাহত হবে এবং সাধারণ মানুষজন যে না পারতে বাড়ি থেকে বের হবেন না এবং নিজের নিরাপত্তা নিজের আহ গাড়ির সম্পদের নিরাপত্তা এসব রক্ষা করতে যে মানুষ গাড়ি কম বের করবেন বাইরে কম বের হবেন তা তো খুব স্বাভাবিক এবং সেই ঘটনাটি বারো তারিখ থেকেই হতে দেখা গেছে বারো তারিখ থেকেই রাস্তায় গাড়ি ঘোড়া কমে এসেছে আহ বেশিরভাগ বিশ্ববিদ্যালয় তাদের পরিবহন বন্ধ করে দিয়েছে অনেক অফিস আর তাদের পরিবহন চালু রাখে নাই গণপরিবহন কমে এসেছে কারণ বাসে আগুন লাগছে দাঁড়ানো থাকা অবস্থা বাসে উঠেও আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে কাজেই দূরপাল্লার বাস এবং রাজধানী ঢাকার বাস দুই ধরনের বাসই কিন্তু কমে এসেছে সংখ্যায় তাহলে বারো তারিখ থেকে মানুষ টের পেয়েছেন লকডাউন আসছে এবং লকডাউন একরকম ভাবে এই জামায়াত ইসলামী ছাত্র শিবির তাদের সমমনা আট দল সরকার পুলিশ সরকার বিজেপি মোতায়েন করেছে এলাকায় এবং তারা ব্যাপক তল্লাশি তল্লাশি চালাচ্ছে বাসে বাসে উঠে উঠে করছে সিএনজি যার তার মোবাইল ফোন করছে পুলিশ এসব ছবি সংবাদ মাধ্যমে দেওয়া হচ্ছে মানে মানুষ যারা বের হচ্ছে তারা হেনস্থার চূড়ান্ত হচ্ছে মানে একদিকে ককটেল কেন ফুটছে আগুন কেন লাগছে সরকার জানে না কিন্তু যাকে তাকে যেখান থেকে সেখান থেকে গ্রেফতার করছে কারণ স্বরাষ্ট্র উপদেশটা তার সর্ব কোর কমিটির বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন এক তিনি বলেছেন যে যাকেই সন্দেহ হবে আওয়ামী লীগ বলে পুলিশ তাকেই গ্রেফতার করতে পারবে আরেকটা কথা তিনি বলেছেন সেটা হচ্ছে তিনি বিএনপি জামায়াতে ইসলামী ছাত্র দল ছাত্র শিবির সহ সমমনা সব দলকে ফ্যাসিস্ট বিরোধী সব দলকে মাঠে থাকতে বলেছেন আমি এই মাত্র সমকালে সেটা পড়ছিলাম পুলিশের তো পক্ষে কোন সক্রিয় ব্যবস্থা নেওয়া অসম্ভব কারণ পুলিশ আসলে কাকে চিহ্নিত করবেন যে এ জামায়াতে ইসলামীর এ ছাত্র শিবিরের আর এ আওয়ামী লীগের এটা কি করে চিহ্নিত করবে রাজনৈতিক পক্ষ যখন রাজপথে সক্রিয় তখন পুলিশের থেকে বেছে নেবেন কি করে একদিকে যেমন এর ফলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ মিশে যেতে পারেন ঠিক তেমনি এই প্রশ্নও আসে যে পুলিশ এর মধ্যে কি করেই বা আহ সৃষ্টিকারী কোনো ব্যক্তিকে সক্রিয় থেকে গ্রেফতার করবে কারণ পুলিশ তো জানে না কোন পক্ষ নাশকতা করছে কাউকে ধরে আনার পর তাকে সে কোন দলের সেটা বের করবার মতো সামর্থ্য শক্তি স্বাধীনতা পুলিশের আছে কিনা তা নিয়ে তো সন্দেহ করতেই হয় সন্দেহ অবিশ্বাস দণ্ড এই ফ্যাসিস্ট বিরোধী শক্তির মধ্যেও চূড়ান্ত পর্যায়ে উঠেছে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ভার্চুয়াল বক্তৃতায় এই বুধবার দিন বলেছেন যে তার সন্দেহ যে ফ্যাসিবাদ থেকে বাঁচতে একটা দল যেমন ফ্যাসিবাদের ছায়াতলে গিয়ে নিজেদেরকে আশ্রয় দিয়েছিল নিজেদেরকে বাঁচাতে এবং সেই কৌশলের কথা ওই দলটি বিভিন্ন সময় বলেছে এখন তার সন্দেহ মানে তারেক রহমানের সন্দেহ যে বর্তমান পরিস্থিতিতে সেই পরাজিত পলাতক একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলের ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা মনে হয় এটি আমাদের সবার দেখার বা ভাবার সময় এসেছে তারেক রহমান কিনা সরাসরি বলছেন যে তার সন্দেহ যে জামায়াতে ইসলামের ছায়াতলে এখন এই ফ্যাসিবাদী শক্তি পলাতক স্বৈরাচার মানে আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে এবং তার ফলে তারা এ ধরনের সন্ত্রাস ঘটাতে পারছে তারেক রহমান বা বিএনপি এখন পর্যন্ত বলে নাই তারা মাঠে থাকবে কিনা তেরোই নভেম্বর কারণ তারা এখন বেশ রেগে আছে ক্রুদ্ধ হয়ে আছে এরকম একটা পরিস্থিতিতে যখন তারা তাদেরকে গণভোটটা মেনে নিতে হবে কারণ জামায়াতে ইসলামী এনসিপি জাতীয় নাগরিক পার্টি তারা অস্থির নয় তাদের আগে দরকার জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি প্রধান উপদেষ্টার মাধ্যমে সাংবিধানিক আদেশ জারির সাংবিধানিক আইন এবং তাদের দরকার গণভোট জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার নেতা নাসির উদ্দিন পাটোয়ারি তিনি গতকালকে বলেছেন যে আওয়ামী লীগ ঠেকাতে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট হাসনাত আব্দুল্লাহ কালকে স্ট্যাটাস দিয়ে বসেছিলেন বুধবার দিন যে সাতটার পর মিছিল বের হবে জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে থেকে আওয়ামী লীগ ঠেকানোর মিছিল দলে দলে যাতে জাতীয় নাগরিক পার্টির সব ইউনিটের নেতারা ঢাকা চলে আসেন এবং ঢাকার আশপাশ থেকে ঢুকে তারা যাতে জাতীয় নাগরিক পার্টির সামনে একটা চমকে দেওয়া মিছিল আয়োজন করতে পারেন আওয়ামী লীগকে ভোরকে দিতে কারণ নাসিরউদ্দিন উদ্দিন তো বলেছেন যে আওয়ামী লীগকে ঠেকাতে নাকি হাসনাথ যথেষ্ট কিন্তু সাতটার পরে হাসনাত আবদুল্লাহ যখন ওই জাতীয় নাগরিক পার্টির মিছিল শুরু করলেন সেই মিছিলের ভিডিও আপনারা দেখবেন জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজেও আছে সেখানে দেখবেন যে যতজন গণমাধ্যম কর্মী মানে ক্যামেরা নিয়ে যত লোক উপস্থিত তত পরিমাণ জনসমাগম তারা ঘটাতে পারেন নাই এরপর দেখা গেল বিরাট মাইক মাইক দিয়ে প্রথমে একজন স্লোগান দিয়ে যাচ্ছেন এবং হয়তো সখানেক লোকের একটা মিছিল তারা শেষ পর্যন্ত সংগঠিত করতে পেরেছেন এত আওয়াজ তোলার পর ডাকসু থেকে ডাকসুর বিপি সাদিক কায়েম সহ ডাকসু নেতারা ঘোষণা দিয়েছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদ মোকাবেলায় সক্রিয় থাকবেন তো ঢাকসু সবই এখন ছাত্র শিবিরের নিয়ন্ত্রণে ছাত্র শিবির নির্বাচিত হয়েছে সেসব জায়গায় শিবির তো রেখেছে ভবনে তালা দিয়ে ফেলেছে বুধবার রাতে এবং সেই তালা মারার ছবি তুলে কার্জন হলে বিজ্ঞান ভবনে খাদ্য পুষ্টি ভবনে চারুকলা অনুষদে এরকম পাঁচ পাঁচটি ভবনের তালা দিয়ে ছবি দিয়ে তারপরে ছাত্রলীগ নেতারা সেটা ফেসবুক পোস্ট করেছেন আর অ্যাসিস্ট্যান্ট প্রক্টর পরের দিন শিকার করেছেন যে তারা নিরাপত্তা আরো বাড়াচ্ছেন মানে নিরাপত্তাহীনতাটা কি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে আওয়ামী লীগের এক কর্মসূচি ঘোষণায় যে তারা বলেছেন তারা আরো নিরাপত্তা বাড়ানোর চেষ্টা করছেন যাতে এরকম তালা ঘটনা আর না ঘটে পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণে যেই সিদ্ধান্তে পৌঁছানো যায় সেটা হচ্ছে আজ সারা দিন মাঠে থাকবে জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত বাংলাদেশ আটটি দল নিয়ে জামায়াতে ইসলামী মাঠে থাকবে ইসলামী ছাত্র শিবির মাঠে থাকবে ঘোষণা দিয়েছেন কিনা জানি না কালকে মিছিলটা সেরে ফেলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ কাজে এই ঢাকা শহরে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করতে আওয়ামী লীগের কোনো কর্মসূচির আজকের দিনে প্রয়োজন হবে না আওয়ামী লীগের লকডাউন স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে সাধারণ মানুষ যাতে নিজ বাড়িতে অবস্থান করেন সেই সফল হয়ে গেছে। গতকাল গাড়ি ঘোড়া তেমন চলছে না বাজার হাট বন্ধ বেশিরভাগ আজও সম্ভবত সেই অবস্থাই চলবে আর আজ দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা যার জন্যে এমন একটা সংকট তৈরি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এমন পরিস্থিতিতে সম্ভবত আওয়ামী লীগ চলে আসতে পারে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে আওয়ামী লীগ চলে আসলে জামাত বিএনপি জাতীয় নাগরিক পার্টি কিংবা অন্তর্বর্তীকালীন সরকার এরা কোথায় কে গিয়ে বাঁচবেন এই ভয় দেখে সম্ভবত তিনি আজকে গণভোট নির্বাচন এসব নিয়ে কোনো ফর্মুলা দেওয়ার চেষ্টা করবেন যে ফর্মুলা আওয়ামী লীগ ঠেকানোর মহান উদ্দেশ্যকে সামনে রেখে বিএনপিকেও মেনে নিতে হবে রাজনীতিতে এখন টান টান উত্তেজনা দর্শক যখন আপনাদের সঙ্গে কথা বলছি এখন বাংলাদেশের ঘড়িতে রাত দশটা ঠিক সেই সময় টেলিভিশনের স্ক্রলে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ককটেল বিস্ফোরিত হয়েছে আরো বহু জায়গা থেকে খবর আসছে দর্শক সবগুলো খবর এখনো গণমাধ্যমে এসে পৌঁছায়নি কিন্তু অসমর্থিত নানা নানা সূত্র থেকে বলা হচ্ছে হচ্ছে প্রান্তে ককটেল ফোটানো আগুন দেওয়ার চেষ্টা চলছে সেই খবরগুলো নিশ্চয়ই আরো কিছুক্ষণ পর আরো আপনারা বিস্তারিত জানতে পারবেন তার আগে এইরকম একটি রাজনৈতিক পরিস্থিতি যেখানে কাল শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার যে মামলার রায় ঘোষণা কি ঘিরে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির মধ্যে প্রধান উপদেষ্টা ড ইউনুস আবার ভাষণ দেবেন তাও বলা হলো দুপুর বেলায় কেন দুপুরে তিনি ভাষণ দিচ্ছেন কি এমন জরুরি পরিস্থিতি এখনো কিছু বলা হয়নি শুধুমাত্র সরকারি প্রধান উপদেষ্টা সেখানে বলা হচ্ছে আগামীকাল দুপুরে প্রধান উপদেষ্টা এই ভাষণ দেবেন দুপুর ঠিক কয়টায় এখনো বলা হয়নি বাংলাদেশ টেলিভিশন বিটিভি নিউজ বিটিভি ওয়ার্ল্ড ভাষণটি সরাসরি সম্প্রচার করবে প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারেন বলে ধারণা করা হচ্ছে এবং এই কারণেই দেখেন বেশ উত্তেজনা যদিও জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমান কাতারে গেছেন দেশে নেই আরেকটা দলের প্রধান তারেক রহমান তিনি তো লন্ডনেই আছেন ঢাকাতে পরস্পর বিরোধী বক্তব্য আসছে বেশ উত্তেজনাকর বক্তব্য পরিস্থিতি এমন যে গণভোট বিষয়ে তারেক রহমান বলেছেন যে গণভোটের চেয়ে আলুর দাম পেঁয়াজের দাম গার্মেন্টস শ্রমিকদের মজুরি এমনকি বেকারত্বের যে বিষয়টা সেটা আরো অনেক বেশি জরুরি অর্থাৎ গণভোটটাকে আমলেই নিচ্ছে না বিএনপি তারা বলছে যে জাতীয় সংসদই হবে কিন্তু অন্য পক্ষ বলছে যে যদি গণভোট নভেম্বরের মধ্যে না হয় তাহলে তারা যমুনার সামনে অবস্থান ধর্মঘটে যেতে বাধ্য হবে এমন একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইনুস কি করবেন কোন দাবি মানবেন কোন দাবি মানবেন না পিয়ার উচ্চকক্ষে মানবেন নিম্ন কক্ষটা মানবেন না গণভোট যেদিন নির্বাচন সেদিন কি মানবেন জামাত ইসলাম পরিষ্কার বলেছে মানবেন না অনেকেই মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের এটাই হয়তো শেষ ভাষণ তিনি হয়তো তার এই ভাষণ দিয়ে তিনি তার এই পর্যায়ের অধ্যায় বিদায় নিতে চান তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় এসে হয়তো নতুন নির্বাচন করতে পারে এমন একটা গুঞ্জন আছে যে বর্তমান যে প্রধান বিচারপতি তিনি হয়তো পঁচিশ তারিখকে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর অবসর নিয়ে কেয়ারটেকার টেক্যার সরকারের প্রদান হতে পারেন সেক্ষেত্রে নির্বাচন পিছিয়ে যেতে পারে এটা গুঞ্জন দর্শক আমি আবার বললাম এটা কিন্তু আলোচনা কিন্তু প্লিজ এটাকে চূড়ান্ত ধরবেন না আমি কোনো মানে অসমর্থিত সূত্র অথবা গাল গল্প এটা আলোচনা আছে বলে আপনাদেরকে বলে সতর্ক করছি আসছে সেই কারণে আমার বলা কিন্তু এটাই হচ্ছে আমি এরকমটা বলবো না কারণ এটা বলার কোনো অবকাশ নেই যে কোনো দিকে টার্ন নিতে পারে প্রধান উপদেষ্টা নিজে থেকেও এই নির্বাচনটা কন্ডাক্ট করতে পারেন তিনি এমন একটা ফর্মুলার কথা বলছেন যেখানে হয়তো সব পক্ষই খুশি হবে কিন্তু বিএনপির মনোপুত হচ্ছে না এটা সত্য কারণ বিএনপির মনোভাবটা হলো এই যে জুলাই সনদ তো স্বাক্ষরিত হয়েছে ফাইনাল যখন যেই সনদটা স্বাক্ষর করলেন যেটা উপস্থাপন করা হলো সেখানে তাদের যে যেই পয়েন্টগুলোতে আপত্তি সেই পয়েন্টগুলো নেই সেখানে তারা মনে করছে যে এটা সঠিক কাজ না আবার অন্যদিকে মানে পার্লামেন্টকে বাইপাস করে সরকার অধ্যাদেশ জারি করুক সেটাও তারা চায় না তারা মনে করে যে এই জুলাই সনদটা বাস্তবায়ন হবে পার্লামেন্টের মাধ্যমে কিন্তু এনসিপি বা জামাত ইসলাম তারা সেটা মনে করে অন্যান্য অনেক রাজনৈতিক দলগুলো সব মিলিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যে একটা অস্থিরতা এই অস্থিরতার আবার শেখ হাসিনার হলো বিরুদ্ধে মামলার রায় যেটা কালকে লকডাউন লকডাউন ঘোষণা করা হয়েছে অর্থাৎ কাল যদি লকডাউন ধরে নেওয়া হয় তাহলে সেই লকডাউনের মধ্যে প্রধান উপদেষ্টার ভাষণ শেখ হাসিনার বিরুদ্ধে রায় এবং সারা দেশের পরিস্থিতি হলো এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চব্বিশ ঘন্টা মাঠে সেনাবাহিনী সতর্ক পাহারায় সুপ্রিম কোর্ট সেই দৃশ্য দেখেছেন বিজিবি রাস্তায় নেমেছে সেনার সদস্যরা নেমেছে পুলিশের ঘুম হারাম সমস্ত কর্নারে কর্নারে পুলিশ ঠেকানো যাচ্ছে না বিভিন্ন গলি পথে হামলা করছে আওয়ামী লীগের ব্যানারে কিছু লোকজন সেখানে অগ্নিসংযোগ হচ্ছে ককটেল বিস্ফোরণ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে সুদিকাঘার আন্দোলনের সেই টেস্টিতে ককটেল বিস্ফোরিত হয়েছে সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু যথেষ্ট নাজুক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোন তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ